আমাদের এই দেশটা একটা কৃষি প্রধান দেশ। কৃষক বাঁচলে বাঁচবে দেশ। কৃষকেরই তো এই বাংলাদেশ। কোনো কাজকেই ছোট করে দেখতে নেই, সকল কাজেরই আলাদা আলাদা সম্মান। ডাক্তার বলো আর ইঞ্জিনিয়ার, সকলের মূলে খোঁজ নিয়ে দেখো সবাই কৃষক থেকে উঠে আসা।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।
এই যে ধানটা, এটা কি ধান?
মিনিশাইল।
মিনিশাইল। যখন এই ধান গাছের চারায় ফলনটা আসবে, তখন এই ধানটা বা ধানের থেকে যখন ভাতটা রান্না করে, ভাতটা কেমন হবে?
ভাত তো বলে ভালো।
ভালো হইব। চিকন নাকি মোটা?
চিকন চিকন।
চিকন। আমার দোস্ত শ্যামলের জমিনে গেলাম, সেখানে গিয়ে একটু ভিডিও বানালাম। গত এক বছর আগে শ্যামল যখন ধান লাগাইতেছিল, তখন ওই ভিডিওটা করে আমি যখন এই ফেজে দিছিলাম, ওইটা প্রচুর পরিমাণ ভিউজ হয়েছে এবং কি ওই ভিডিও থেকে ভালো একটা রেসপন্স পেয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি একটু শেয়ার করে দিয়েন, আর যারা এখনো ফলো দেন নাই এই পেজটাতে ফলো দিয়ে দিয়েন।
কৃষক বাঁচলে বাঁচবে দেশ, এই কথাটির অর্থ হলো দেশের সার্বিক উন্নয়নের চাবিকাঠি একমাত্র কৃষকরাই। আমরা বাঙালিরা হচ্ছে, আমাদের মূল হচ্ছে কৃষি, আমরা কৃষক। আর এই কৃষকরাই বিশ্বটা জয় করেছে। আপনি ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, কম্পিউটার অপারেটর বলেন, আপনি সকলের মূলটা খুঁজে দেখবেন যে সকলেই কৃষক থেকে উঠে আসা। হয়তো তার বাবা কৃষক ছিল বা তার দাদা কৃষক ছিল।
আমাদের এই কৃষি প্রধান দেশে খাদ্য নিরাপত্তা এবং অর্থনীতি, জনজীবন কৃষকদের উপর নির্ভরশীল। কৃষক বাঁচলে বাঁচবে দেশ, এই স্লোগানটি কৃষকদের গুরুত্ব তুলে ধরে এবং কৃষকদের ন্যায্য অধিকার নিশ্চিত করা হলে সমগ্র দেশ ও জাতি উন্নতি লাভ করবে। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।